মার্কিন বি টু স্পিরিট যুদ্ধ বিমান বা বোম্বারের হামলার পর ফোরদো পারমাণবিক স্টেশনের অবস্থা কী হয়েছে পৃথিবী এখনও পর্যন্ত অবগত নয়। ইরান এই ব্যাপারটি কারো কাছেই প্রকাশ করেনি। ধারণা করা হয় যে ইরান এখানে তাদের সেই চারশো আট কেজি পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়াম রেখেছিল, কিন্তু ইরান যখন বুঝতে পারে যে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইসরায়েল হামলা চালাতে পারে, তার পূর্বেই তারা এখান থেকে তাদের সেই সমৃদ্ধ ইউরেনিয়াম সরিয়ে নিয়ে যায়। বন্ধুরা, এখনও পর্যন্ত সেই ব্যাপারটির কোনো হদিস পাওয়া যায়নি যে ইরান তাদের উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়ামগুলো আসলে কোথায় রেখেছে। আর এরই মধ্যে ইরানের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, ইরান তার পারমাণবিক কেন্দ্রগুলো পূর্বের তুলনায় সর্বশক্তি নিয়োগ করবে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে। অর্থাৎ ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যৌথ হামলার মাধ্যমে যে পারমাণবিক অবস্থান ইরান পিছিয়ে গিয়েছিল বা ধ্বংস হয়ে গেছে তাদের যে সকল স্থাপনা, সেই সকল স্থাপনাগুলোকে পুনরায় তারা গড়ে তুলতে তারা সর্বোচ্চ শক্তি নিয়োগ করবে। ব্যাপারটি স্পষ্ট করেছেন ইরানের প্রেসিডেন্ট মিস্টার মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেছেন, আমরা আমাদের সর্বোচ্চ শক্তি নিয়োগ করব আমাদের পারমাণবিক সেন্টারগুলোকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে এবং সেখানে আরও শক্তিশালী অবস্থান তৈরি করা হবে পারমাণবিক বিশ্বে ইরানের। বন্ধুরা, এই বক্তব্য যদি তার সঠিক হয়ে থাকে বা আমরা ধরে নিই যে ইরান এই ধরনের বা এইভাবেই তার পারমাণবিক কার্যক্রম কনফার্ম করবে, তাহলে ইসরায়েল এবং আমেরিকা কি হাত গুটিয়ে বসে থাকবে? তারা তো পূর্বেই বলেছে, ইরান যেভাবে পারমাণবিক ক্ষেত্রে প্রতিক্রিয়া জানাবে তারা তার উত্তর দেবে। আর ইরানকে কখনোই পারমাণবিকভাবে শক্তিশালী অবস্থানে দাঁড় করতে দেয়া হবে না। বিশেষ করে ইরানের হাতে পারমাণবিক অস্ত্র যায় এমন কোনো কিছুই বিশ্বে মেনে নেবে না ইসরায়েল। ইসরায়েল এই ব্যাপারগুলো অবজার্ভ করছে এবং ইরান যদি কোনোভাবে পারমাণবিক অস্ত্র নির্মাণের পরিকল্পনা করে বা পারমাণবিক অস্ত্র নির্মাণের ক্ষেত্রে কোনো অগ্রগতি করে বা পারমাণবিক অস্ত্র নির্মাণের ক্ষেত্রে কোনো দূরভিসন্ধিমূলক প্রজেক্ট শুরু করে, এই সকল প্রজেক্টকে ইসরায়েল অঙ্কুরেই ধ্বংস করে দেবে। অর্থাৎ ইরানের পারমাণবিক অস্ত্র বা পারমাণবিক শক্তি অর্জন মানে হচ্ছে নিশ্চিতভাবে স্বাধীন সার্বভৌম ইসরায়েলের বারোটা বেজে যাবে এবং প্রচণ্ড রকমের এক অস্তিত্বহীনতার হুমকি। পৃথিবীর বুকে কোনোভাবেই যদি ইরান পারমাণবিক অস্ত্র হাতে পায় বা শক্তি হাতে পায়, সেক্ষেত্রে ইসরায়েল নামক রাষ্ট্রটির অস্তিত্বের সমস্যা দেখা দিতে পারে, এমনই মনে করে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন থেকে সারা বিশ্বের পরমাণু থিঙ্ক ট্যাঙ্ক থেকে শুরু করে স্বয়ং ইসরায়েলের যে সকল নীতি নির্ধারকগণ রয়েছে তারা। সুতরাং ইসরায়েলের অস্তিত্ব যদি মধ্যপ্রাচ্যের বুকে ধরে রাখতে হয়, তাদের একটা বিষয়কে পাহারা দিতে হবে আর একটা বিষয় তাদের নিশ্চিত করতে হবে, তা হচ্ছে কোনোভাবেই যেন ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণ করতে না পারে। আর এখানেই বেঁধেছে গোলমাল। নাছোড়বান্দা ইরান সর্বোচ্চ আঘাত পাওয়ার পরও, পাল্টা আক্রমণ পরিচালনা করার পরেও, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা তার বিরুদ্ধে দাঁড়ানোর পরেও, সমগ্র ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা এবং ইসরায়েলের মতো শক্তিগুলো সামরিক আঘাত করার পরেও ইরানের যেন কোনো হুঁশই ফিরছে না, তারা যেন কোনো এক মাদকতার মধ্যে রয়েছে। যে কোনোভাবে তারা তাদের পারমাণবিক কার্যক্রমকে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে নিয়ে যাবে এবং এক্ষেত্রে তারা কোনো কিছু তোয়াক্কা করবে না। তোয়াক্কা না করার কারণে ইসরায়েলের হঠাৎ ব্লো আপ হয়েছে, শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তাদের তারা হারিয়েছে, অনেক রাজনীতিবিদ হারিয়েছে, প্রায় হাজার খানেক সাধারণ ইরানি ইসরায়েলি হামলায় মারা গেছে। আমেরিকা সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে পৃথিবীর মধ্যে প্রথমবারের মতো বি টু স্পিরিট থেকে বোমা ফেলেছে তাদের এই পারমাণবিক সেন্টার লক্ষ্য করে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট গর্বভরে দাঁড়িয়ে বলেছেন, আমরা এমন পর্যায়ে ইরানের পারমাণবিক সেন্টারগুলোকে আঘাত করেছি, সেগুলো এক প্রকার ডিস্ট্রয় হয়ে গেছে। ইরানের কাছে এখন আর কোনো পারমাণবিক প্রকল্প নাই। বন্ধুরা, সেই পারমাণবিক প্রকল্প শুরু করার জন্যই মূলত আবার তোড়জোড় শুরু করেছে ইরান। ইরানের কাছে কোনো পারমাণবিক প্রকল্প নাই, ব্যাপারটি আসলে এমন নয়। বুশেহর পারমাণবিক সেন্টারে প্রায় দুইশো রুশ টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ার কাজ করছে ইরানের সাথে। এটি একটি বুশেহর পারমাণবিক প্রকল্প এবং এখানে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের জন্য তারা এই প্ল্যান্টগুলো নির্মাণ করে থাকে। রুশ বিজ্ঞানীরা এখানে কাজ করার কারণে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র এখানে হামলা চালায়নি। বন্ধুরা, তাদের হামলার মূল টার্গেট ছিল তাদের ইনরিচমেন্ট কেন্দ্রগুলো এবং গবেষণা কেন্দ্রগুলো। বন্ধুরা, আর একটা ছিল পারসিন, তাদের সামরিক পারমাণবিক গবেষণা কেন্দ্র বলে এটি মনে করা হয়। ইসরায়েলের তরফ থেকে এমনই বিভিন্ন সময় বলা হয়েছে যে আইআরজিসি তার পারমাণবিক শক্তিগুলোকে আপনার অস্ত্রে রূপান্তর এবং সেগুলোকে সামরিক কাজে ব্যবহার করার জন্য মূলত এই পারচিনকে এই পরীক্ষা কেন্দ্র হিসেবে ব্যবহার করত। ইরানের তরফ থেকে জানানো হয়েছে বা বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, পারচিন অনেক পূর্বেই আসলে পরিত্যক্ত হয়ে গিয়েছিল এবং সেটি কয়েক বছর পূর্বেই একটি পরিত্যক্ত বিল্ডিং ছিল, সেখানেও ইসরায়েল হামলা চালিয়েছে এবং সেখানে তারা সাফল্যের দাবি করেছে। এখন দিন শেষে আসলে দেখা যাক ইরানের প্রেসিডেন্টের এই নতুন যে উচ্চাভিলাষী পরিকল্পনা, আবারও তারা ক্ষতিগ্রস্ত পারমাণবিক কেন্দ্রগুলো সর্বোচ্চ দ্রুততার গতিতে সারাই করার পরে সে নতুন করে কোন ধরনের ইনরিচমেন্ট প্রক্রিয়া শুরু করে, আর এটি কি কি তাকিয়ে তাকিয়ে দেখবে আমেরিকা এবং ইসরায়েল? বন্ধুরা, এই পারমাণবিক কার্যক্রম শুরু করার পূর্বে ইসরায়েল তার সামরিক ঘোষণা দিয়ে রেখেছে, এমন ধরনের কোনো কিছু দেখলেই তারা আবার হামলা চালাবে। এদিকে পূর্বের তুলনায় অত্যন্ত কঠিন হতে পারে, কারণ প্রথম দিকের হামলার পর অর্থাৎ মার্চ পঁচিশ সালের হামলার পরে ইরান যে প্রতিক্রিয়া দেখিয়েছে ইসরায়েলের উপর তার ক্ষেপণাস্ত্র চার্জ করে, সেটি ছিল তাদের ধারণারও বাইরে, কল্পনারও বাইরে। বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় ইরান পূর্বের তুলনায় আরও বেশি শক্তি সঞ্চয় করছে বা শোষণ করছে, আর এক্ষেত্রে তাকে সরাসরি সহায়তা করছে চীনের মতো রাষ্ট্রগুলো। চীনের মাধ্যমে সে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধবিমান এবং সর্ববৈশে এমন কিছু ব্যাপার পাচ্ছে যেগুলো মূলত ইসরায়েলের জন্য মারাত্মক এক হুমকি তৈরি করতে পারে।
যে ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলকে প্রচণ্ড রকমের শিক্ষা দিয়েছে, সেই ক্ষেপণাস্ত্রের ক্ষেত্রে পরিপূর্ণভাবে আরও বেশি সংখ্যা এবং আরও বেশি আত্মনির্ভরশীলতা অর্জন করার জন্য প্রতিনিয়ত এখানে আমদানি করা হচ্ছে চীন থেকে বিভিন্ন দূরপাল্লার এবং মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্রের কঠিন জ্বালানি নির্ভর কাঁচামাল। বন্ধুরা, দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের কঠিন জ্বালানির কাঁচামাল যেগুলো, সেগুলো এখন চীন থেকে প্রচুর পরিমাণে জাহাজে ভরে ভরে আসছে, টনকে টন আসছে। এগুলো যত আসবে ততই বেশি পরিমাণের ক্ষেপণাস্ত্রের মজুদ যুক্ত হবে ইরানের ক্ষেপণাস্ত্র ভাণ্ডারে। আর সেগুলো পূর্বের তুলনায় বেশি এবং সেগুলো পূর্বের তুলনায় অধিক মাত্রায় যদি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হয় তাহলে তো কথাই নেই। ইরানের নির্মিত হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলোকে বাধা দিতে এক প্রকার অক্ষম এবং এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো তাদেরকে এমনভাবে আসলে একটা ভয় ধরিয়ে দিয়েছে, ইরানের বিরুদ্ধে তারা একটি ফ্রেশ যুদ্ধ শুরু করবে, এটি এক প্রকার অসম্ভব হয়ে দেখা দিতে পারে ভবিষ্যতের জন্য। সব কিছুর চেয়ে সবচেয়ে সতর্ক সংকেত ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য যা, তা হচ্ছে তাদের হাতে এখনও পর্যন্ত, অর্থাৎ ইরানের হাতে এখনও পর্যন্ত চারশো আট কেজি যে ষাট পার্সেন্টের অধিক সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে সেটি কোনোভাবেই যদি তারা চোরাগোপ্তাভাবে বা পাহাড়ের পাদদেশে বা তলদেশে বা এমন কোনো জায়গায় চারশো আট কেজি ইউরেনিয়ামকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত শোধন করতে পারে, তাহলে তারা নিজেরাই দশ থেকে বারোটি পর্যন্ত পারমাণবিক বোমার মালিক হয়ে পরবর্তীতে তাদের পারমাণবিক কার্যক্রম শুরু করতে পারে, যেটি এক প্রকার পৃথিবীর বুকে নতুন ধরনের এক ভূমিকম্প ডেকে দিতে পারে এবং যেটি হতে পারে মধ্যপ্রাচ্য এবং আমেরিকা, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের জন্য একেবারে সব কিছু ফসকে যায় এক ব্যাপার, অর্থাৎ তাদের হাত থেকে সব বেরিয়ে গেল, কিছুই আর তখন তাদের নিয়ন্ত্রণে থাকবে না। একক আধিপত্য বিস্তারের মাধ্যমে মধ্যপ্রাচ্যের নতুন রাজা হিসেবে তখন আসীন হবে এই পার্সিয়ান সাম্রাজ্যের দেশটি। ধন্যবাদ।